আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক হাটের প্রত্যেকটা বাইক। আপনারা যারা ভাবছেন পুরাতন একটি ভালো মানের বাইক কিনবেন তারা এই ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আপনাদের বাজেট অনুযায়ী বাইকগুলো। তাই আর দেরি করছি না, দেখানোর চেষ্টা করছি আপনাদের বাইক। প্রথমে দেখতে পাচ্ছি FZS version 2 150 সিসির একটি বাইক, 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপার্স করা রয়েছে। বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে 45 প্লাস। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, অবশ্যই প্রত্যেকটা বাইকে দামাদামি করে নিতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি একটা একটা করে প্রত্যেকটা বাইক। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের পছন্দের বাইকটি এখানে পেয়ে যেতে পারেন। দেখানোর চেষ্টা করছি। আর পাশে দেখতে পাচ্ছি Honda Livo 110 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 20,000 কিলোমিটার, 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 10 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,14,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি বাইক হাটের প্রত্যেকটা বাইক। যারা ভাবছেন পুরাতন বাইক কিনবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তো আপনাদের পছন্দ অনুযায়ী বাইক হাটে বাইকগুলো পেয়ে যেতে পারেন। আর পাশে দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিক্সের 150 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন 45 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,82,000 টাকা। 1,82,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটি। দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন। প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপার্স পেয়ে যাবেন, পেপার্সের কোনো ঝামেলা নেই, নিঃসন্দেহে নিতে পারেন বাইকগুলো। তার পাশে দেখতে পাচ্ছি হোজ 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা 150 সিসির একটি বাইক। বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন 35, 10 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 78,000 টাকা। অনলি 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটিতে। বাইকটির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে। 78,000 দাম চাওয়া হয়েছিল বাইকটিতে। আর পাশে দেখতে পাচ্ছি Honda Hornet double এক্সের 160 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 20,000 প্লাস কিলোমিটার, 42 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,53,000 টাকা। 1,53,000 টাকা দাম চাওয়া হচ্ছে Honda Hornet double এক্সের 160 সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করবো একটা একটা করে প্রত্যেকটা বাইক, অনেক বাইক উঠেছে, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার monoton 155 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 10,330 কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,72,000 টাকা। 1,72,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা বাইকের কন্ডিশন।
এর পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের 150 সিসির একটি বাইক, 2018 মডেল, 25-এ রেজিস্ট্রেশন করা, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বাইকটি। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন 155 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 14,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,28,000 টাকা। 2,28,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এর পাশে দেখতে পাচ্ছি hero ignitor 125 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 19,040 কিলোমিটার, 60 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,02,000 টাকা। 1,02,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। মাইলেজ দেওয়া হচ্ছে 60। আসলে কি 60 পাবে কিনা আমার এ নিয়ে সন্দেহ আছে। যদি 60 দেয় তাহলে তো অনেক ভালো। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 4V 160 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 18,000 প্লাস কিলোমিটার। দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 4V single ডিস্কের আরেকটি বাইক, 160 সিসির একটি বাইক, রান করেছে 23,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। এবং পুরাতন বাইক যারা বিক্রি করতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন এই বাইক হাটে, এসে আপনাদের পুরাতন বাইকটি বিক্রি করে দিতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি TVS stryker 125 সিসির একটি বাইক, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 34,000 প্লাস কিলোমিটার, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 77,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে আপনারা আরও কমিয়ে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন 2024-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 6300 প্লাস কিলোমিটার, 45 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,95,000 টাকা। 1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বাইক রয়েছে, এই বাইকগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের। বাইক হাটির লোকেশনটি হলো মিরপুর-13 BRT এর পাশে, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। দেখানোর চেষ্টা করছি আরও কিছু বাইক। আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার আপডেট ভার্সনটা 155 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 15,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,02,000 টাকা। 2,02,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। দেখতে পাচ্ছেন এ হচ্ছে বাইকটির কন্ডিশন। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 150 সিসির একটি বাইক, 2012 মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 61,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 75,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার এফআই 155 সিসির একটি বাইক, 2023-এর মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস হচ্ছে 2,45,000 টাকা। 2,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি বাইক সুজুকি কোম্পানির। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি বাইক, 2022-এর মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে বরাবর 1 লক্ষ টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করে কমিয়ে নিতে পারবেন প্রত্যেকটা বাইকে। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি hero ignitor 125 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 10,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,08,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন 155 সিসির একটি বাইক, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 15,000 কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বাইকটির কন্ডিশন। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।